সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবী বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কুফর দিনের বেলায় তারা পৃথক থাকলেও রাত্রে কিন্তু তারা একত্রিত হয়ে যায়। বিপদে পড়ে যায় আমরা আলেম সমাজ, কারণ আমরা কখনো তাগুতের কাছে না পারি মাথা নত করতে, না পারি তাদের অত্যাচার সহ্য করতে, যে কারণে আমরা নির্দ্বিধায় ফাঁসির দড়ি গলায় বরণ করে নেই, বিনিময়ে এই জমিনে তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দিই। কথা বলেন। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বিচরণশীল সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। এই কথা কি আমরা আলেমরা বিশ্বাস করি? জোরে বলেন। এই কথা যদি আমরা আলেমরা বিশ্বাস করি, তাহলে মসজিদের মিম্বারে যখন দেখি আলোচনার ফাঁকে দিয়ে সেক্রেটারি সভাপতি ঢুকেছে, তখন আমার আলোচনার মোড় ঘুরে অন্যদিক যায় কেন? কারণটা কি? আমি যখন আলোচনা করছি মিম্বারে বসে দিন কায়েমের বিপ্লবের কথা যখন বলছি, তখন যদি দেখি ফেসিবাদের কোন নেতা মসজিদে ঢুকছে, তখন আমার কণ্ঠ একটু হালকা হয়ে যায়। কারণটা কি? তাহলে এর দ্বারা বোঝা যায়, যদিও আয়াতটা আমি বারবার মুখস্থ করেছি, আলোচনা করি, কিন্তু আয়াতের সঙ্গে আমার বাস্তব জীবনের সঙ্গে কোনো মিল এখনো নাই। যদি তাই থাকতো, বাংলাদেশে সাড়ে তিন লক্ষ মসজিদ, এই মসজিদগুলোতে প্রত্যেক শুক্রবার জুমার দিনে সাড়ে তিন লক্ষ ইমাম একই কণ্ঠে যদি একই কথা বলতো, অবশ্যই বাংলার জমিনে আরো আগেই খেলাফত আলেমদের হাতে আসতো, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হতো। কথা বলেন। কিন্তু আলেমদের সব থেকে বড় সমস্যা হলো, আমরা ইসলাম মানতে চাই নিজের ইমামতি এবং চাকরি ঠিক রেখে। কষ্ট পাইলেন প্রিয় উপস্থিতি? এখন সময় এসেছে এই জমিনের নেতৃত্ব আমরা দেব না আমরা আবার সেই দুঃশাসনের মধ্যে চলে যাব। এই জমিনের খেলাফতের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, বিশেষ করে সূরা কাসাসের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলু লাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। এই জমিনে যারাই নির্যাতিত হয়েছে, সবথেকে বেশি বাধার সম্মুখীন যারা হয়েছে, আমি আল্লাহ তাআলা চাই তাদের হাতেই খেলাফতের দায়িত্ব দিতে, তাদের হাতেই নেতৃত্ব দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা বদ্ধপরিকর। আপনারাই বলেন, দীর্ঘ ষোলো বছর নয়, একাত্তর সাল থেকে বর্তমানে এই সময় পর্যন্ত আলেমরা কেউ কোনো জায়গা থেকে নিজের বলয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। আপনি যদি একাত্তর সাল থেকে আজকের এই দিন পর্যন্ত বাংলাদেশের সকল মামলাগুলি তদন্ত করেন, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে জেল জুলুম বেশি খেটেছে কারা?
এক বাক্যে আলেমরা। মিথ্যা অন্যায়মূলক বিভিন্ন মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে হয়রানির শিকার বেশি হয়েছে কারা? আলেমরা। এই দেশে নির্দ্বিধায় নির্বিঘ্নে বিভিন্ন জায়গায় হান্ড্রেড ফোরটি ফোর জারি করে পথ রোধ করা হয়েছে কাদের? আলেমদের। শ্রেষ্ঠ আলেমদের জেলখানায় নিয়ে ফাঁসির মঞ্চে ঝোলানোর চেষ্টা করা হয়েছে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা তো আয়াতটা আমাদের জন্যই নাজিল করেছেন যে তোমরা যারা বেশি নির্যাতিত হলা, আমি আল্লাহ তাআলা তোমাদের হাতে ক্ষমতা তুলে দিতে চাই। তবে বিষয় হলো আমরা সেই নেতৃত্ব দিতে পারবো কিনা, এটাই আমাদের মূল বিষয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের অভয় বাণী দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই পৃথিবীর মধ্যে তোমরাই শ্রেষ্ঠ, তোমাদেরকেই শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করা হয়েছে। তোমাদের দায়িত্ব হলো যখন কোথাও কোনো অন্যায় অপরাধ দেখবে, মৌনতা অবলম্বন করে পিছপা হবে না, বরং সীসাঢালা প্রাচীরের মতো ওখানেই প্রতিরোধ গড়ে তুলবে। অন্যায় অপরাধ দূর করার জন্য সর্বোত্তম চেষ্টা তোমরাই চালাবে। তুমি যখন একক শক্তি নিয়ে দাঁড়িয়ে যাবে, তখন পেছনে তাকিয়ে দেখবে হাজারো মানুষ হাতে হাত দিয়ে তোমার পাশেই দাঁড়িয়েছে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমি আলেমদের কাছে ছোট্ট অনুরোধ রাখতে চাই, আমরা কি জমিনের নেতৃত্ব দিতে চাই? আমরা কি জমিনের নেতৃত্ব দিতে চাই, না আবার তাগুতদের হাতে আমরা নেতৃত্ব তুলে দেব? যদি আমরা এই জমিনের নেতৃত্ব দিতে চাই, আমিরে জামাতের ঢাকার সমাবেশের সর্বশ্রেষ্ঠ কথা ছিল, মাঝখানে ছোট্ট তার কথা বারবার কলিজা আমার লাগে যে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আর আমিরে জামাত ওই দিন বলেছিলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি ওই চূড়ান্ত আন্দোলনে আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে। আমিরে জামাত যদি শাহাদাতের তামান্না করে, আমি আপনি কি বেঁচে থাকতে চাই? কথা বলেন। এই জমিনে আমরা রক্ত এবং জীবনের মাধ্যমে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। কারা কারা একটু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। আল্লাহ তাআলা সকল হাত গুলি শাহাদাতের জন্য কবুল করেন, এক বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।